Hi guys, welcome to back to my YouTube channel, সবাইকে স্বাগত। তো এখন আমরা যাইতাছি, দুই জাল দেখেন। তো বন্ধুরা, আমরা যাইতাছি আমার মামা শ্বশুরের বাড়িতে। তো এখানে ঘরযাত্রা, তো নিমন্ত্রণ দিয়েছে, তো যাচ্ছি আমরা। তো এটাকে বলে ছাড়া বাড়ি। তো গাড়িত গিয়ে উঠবো, তো দেখা হবে, ব্লগটা সঙ্গে থাকো। বন্ধুরা, দেখো আমরা যাচ্ছি। তো বন্ধুরা দেখো, আয়া পড়ছি ছাদের উপরে আমরা সবাই। তোমাদের কিষান আর ঈশান দেখেন, দেখো বন্ধুরা।
তো বন্ধুরা, তো তারা বাড়িতে আজকে গৃহপ্রবেশ। দেখো, আমি ছাদের থেকে নামছি। আজকে তারা নতুন ঘর তুলছে, নতুন ঘর ঘরযাত্রা করছে, তো আমরা নিমন্ত্রণ দিছে। দেখো, খেতে বসেছি এখন সবাই।
আবার দিব।
মেনুতে অনেক কিছু ছিল, তো ভিডিও করতে পারিনি। খাওয়া দাওয়া সেরে দেখো সবাই আমরা এখানে দাঁড়িয়ে আছি বাইরে। দেখো আমার নাতিন খুব দুষ্ট। তো খাওয়া দাওয়া সেরে আমরা বাইরে গেছি গা তারা বাড়ি থেকে। তো যাওয়ার সময় তো গাড়ি দিয়ে গিয়েছি, আওয়ার সময় ওখানে হাঁটে হাঁটে যাচ্ছি। তো আমরা বলছি, তো তারা বলছে চলো কথা করতে করতে যাবো গা। তো হাঁটতে হাঁটে বাড়ি যেতেছি।
বন্ধুরা দেখো, বাড়িতে এসে কি বৃষ্টি, কি সুন্দর বৃষ্টি।
আর একটু থাকলেও এখানে বৃষ্টি ভিজ যাইতাম।